একই কাণ্ড, মার্কিন প্রেসিডেন্ট ঘুষ দিচ্ছেন। হ্যাঁ, যিনি মনে করেন গোটা পৃথিবীর দাদাগিরি করতে পারেন, তিনি ঘুষ দিচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। কাকে ঘুষ দিচ্ছেন? মার্কিন নাগরিকদের ঘুষ দিচ্ছেন। নিজের দেশের মানুষকেই ঘুষ দিতে চলেছেন। ভাবা যায়, এখনো পর্যন্ত কোনো মার্কিন প্রেসিডেন্ট মানুষকে ঘুষ দিয়েছেন? ক্ষোভ প্রশমনের জন্য। মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে যে ক্ষোভ নিজেদের দেশেরই মানুষের মধ্যে, নিজের দেশের মানুষের মধ্যে, যে দেশের মানুষকে শাসন করছেন ডোনাল্ড ট্রাম্প, সেই দেশের মানুষকে ঘুষ দিতে হচ্ছে যাতে তাদের ক্ষোভ প্রশমন হয়। যাক বাবা, তোরা বাবা শান্ত হ, শান্ত হ, এই নে টাকা, টাকা গুঁজে দিচ্ছি, টাকা গুঁজে দিচ্ছি হাতে। একই কাণ্ড। এই যে শুল্ক চাপিয়েছিলেন, একটা কথা বারবার আমি বলি, আমি খুব ব্যক্তিগতভাবেও মানি, ধর্মের কল বাতাসে নড়ে। যা দেবেন, খারাপ দিলে খারাপ পাবেন, ভালো দিলে ভালো পাবেন, এই জন্মেই পাবেন, সামনের জন্ম পরের জন্ম এর জন্য বসে থাকতে হবে না। আপনি শুল্ক নিচ্ছেন, ভারতের ওপরে শুল্ক চাপিয়েছেন, অন্যান্য অনেক দেশের ওপরে, গরিব দেশ তাদের ওপরেও শুল্ক চাপিয়েছেন, সেখান থেকেই আপনাকে টাকা দিতে হচ্ছে মার্কিন নাগরিকদের। মানে নে নে হাতে গুঁজে দিচ্ছি, তোরা চুপ কর, তোরা শান্ত হ, এইরকমই তো বিষয়। আমেরিকানদের মাথা পিছু $2000 করে দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। $2000 মানে হচ্ছে 1,70,000 টাকা। আমাদের ভারতীয় মুদ্রায় 1,70,000 টাকা করে দিচ্ছেন মার্কিন নাগরিকদের। শুল্ক নীতি নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে মার্কিন নাগরিকদের মধ্যে, কারণ শুল্ক নীতির ফলে ও দেশে জিনিসপত্রের দামও বাড়ছে, জিনিসপত্র কিনতে অসুবিধে হচ্ছে, ব্যবসা মার খাচ্ছে। সেইখান থেকে যাতে সাধারণ মানুষ ক্ষুব্ধ না হন তার জন্য $2000 করে দিচ্ছেন, 1,70,000 টাকা করে মার্কিন নাগরিকদের দিতে চলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। শুল্কের কারণে অনেক বন্ধু দেশের সঙ্গেও ওয়াশিংটনের সম্পর্কের অবনতি হয়েছে। বিশেষজ্ঞদের মতে শুল্ক নীতি নিয়ে দেশের অভ্যন্তরে ক্ষোভ তৈরি হয়েছে, যে বিভিন্ন দেশের সঙ্গে শত্রুতা যেন বেড়ে যাচ্ছে। ভারত সেরকমভাবে আর পাত্তা দিচ্ছে না আমেরিকাকে। ভারত বিকল্প পথের সন্ধানে। ভারতের সঙ্গে সম্পর্ক তো প্রায় আদায় কাঁচকলায় হয়ে গেছে। যদিও ভারত, আবার বলছি, আমরা ভদ্র কিন্তু দুর্বল নই, আমাদের ভদ্রতা দুর্বলতা ভাবা যাবে না।
আর সেই সমস্ত ক্ষোভকে প্রশমনের জন্য, ক্ষোভ দূরীকরণের জন্য 1,70,000 টাকা করে পার মার্কিন নাগরিক দিতে চলেছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. অনেক বন্ধুদেশ ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে, শুল্ক নীতি নিয়ে দেশের অভ্যন্তরে সেই ক্ষোভ মার্কিন নাগরিকদের শুল্কেরই লভ্যাংশ থেকেই নাকি দেওয়া হচ্ছে এই 1,70,000 টাকা, মানে $2,000। শুল্ক যা নেওয়া হচ্ছে, শুল্কের থেকে যে লাভ হচ্ছে সেই লাভের থেকেই মার্কিন নাগরিকদের দিতে হচ্ছে। মানে কেন বললাম ধর্মের কল বাতাসে নড়ে, আপনি তো পুরোপুরিটা রাখতে পারলেন না, এই এত এত শুল্ক চাপিয়ে, ভারতের ওপরেও এত শুল্ক চাপিয়ে আপনাকে নাগরিকদেরকে হাতে গুঁজে দিতে হচ্ছে টাকা। এটাকেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। কিছুই অন্যায় করবেন, সেই অন্যায়ের নেতিবাচক ফল আপনি ফিরে পাবেন না, সেটা কখনোই হতে পারে না। যদিও এই যে 1,77,281 টাকা, এই টাকা যে প্রত্যেক মার্কিন নাগরিককে দেওয়া হবে তার জন্য মার্কিন congress এর অনুমতি লাগবে। সেই অনুমতিও আবার পাবেন কি না, কারণ সেখানে ভোটাভুটি হবে, সেখানে ভোটাভুটিতে কি হবে না হবে, ইতিমধ্যেই শাটডাউন চলছে। আর্থিক দিক থেকে এমনিতেই মার্কিন অর্থনীতি যথেষ্ট বেকায়দায়। শাটডাউন চলার ফলে গত কয়েক মাসে বেতন বন্ধ হয়ে গেছে, চাকরি ছাড়ছেন বহু মানুষ, প্রকল্প, বিভিন্ন প্রকল্পের টাকা সেই সমস্ত প্রকল্পে যাচ্ছে না, তার ফলে পরিষেবা একেবারে ভেঙে পড়েছে বলা যায়, পরিষেবা যথেষ্ট ব্যাঘাত ঘটছে আমেরিকায়। আর সেই সমস্ত ক্ষোভ যাতে প্রশমিত হয় তার জন্য এই ঘুষ, এই উপঢৌকন $2,000 করে প্রত্যেক মার্কিন নাগরিককে। কিন্তু প্রত্যেকেই কি পাবেন, এইটা হচ্ছে একটা প্রশ্ন। প্রত্যেক মার্কিন নাগরিকই পাবেন? ট্রাম্প বলেছেন ব্যতিক্রম আছে। ট্রাম্প বলছেন ব্যতিক্রম আছে, যারা সমৃদ্ধ, উচ্চ আয় সম্পন্ন তাদের এই তালিকা থেকে বাদ রাখা হবে, অর্থাৎ ধনী ব্যক্তিরা বাদ দিয়ে বাকি সকল মার্কিন নাগরিক ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী এই 1,77,281 টাকা পাবেন। এবং এই যে দিচ্ছেন টাকা, তাতেও তিনি রেগে যাচ্ছেন, কারণ টাকা তো খসছে ভাই, টাকা তো পকেট থেকে যাচ্ছে। তাই বাড়তিভাবে রেগে গিয়ে তিনি শুল্ক নীতির যারা বিরোধী তাদেরকেও তোপ দেখেছেন এই টাকা দিতে গিয়ে। কি বলেছেন? গর্ব ভাই আছে, অহংকারও আছে, অহংবোধটা ভয়ঙ্কর। যারা শুল্কের বিরুদ্ধে তারা হচ্ছেন বোকা, যারা শুল্কের বিরুদ্ধে তারা আসলে বোকা।
তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, তাঁরই যে সমাজ মাধ্যম, আমরা এখন বিশ্বের ধনীতম দেশ, সকলে আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধা করে। <laughs> সবচেয়ে বেশি নাকি শ্রদ্ধা করে আমেরিকাকে। আপনি দেখছেন না বাইরেটা, বাইরে দুনিয়ার চরিত্রটা বদলে যাচ্ছে, আর আমেরিকা কেন্দ্রিক আর নেই। সবটাই তো দেখছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump, তাও ভুলতে পারছেন না তাদের দাদাগিরির কথা, তাও ভুলতে পারছেন না পূর্বসূরিদের দাদাগিরির কথা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের সময়ের দাদাগিরির কথা। আর তাই এখনও তাকে বলতে হচ্ছে, এখনও তিনি মনে করছেন যে সব থেকে বেশি শ্রদ্ধা করে সকলে আমেরিকাকে। দেশে মুদ্রাস্ফীতি প্রায় নেই, স্টক মার্কেটের মূল্য নজির গড়েছে, আমরা কোটি কোটি টাকা নিচ্ছি, শীঘ্রই তা দিয়ে বিপুল ঋণ শোধ করব। এখনো বলছেন। সত্যি ভাবুন ভাবুন, ভেবে খুশি থাকুন। আর মুদ্রাস্ফীতি প্রায় নেই, স্টক মার্কেটের মূল্যও নজির গড়েছে। মুদ্রাস্ফীতি ভয়ঙ্করভাবে আমেরিকায় এই মুহূর্তে দ্রব্যমূল্যের দাম যথেষ্ট পরিমাণে বেড়েছে। এর আগে কবে থেকে অর্থ দেওয়া হবে, কিভাবে বন্টন হবে সেগুলো এখনও ঠিক হয়নি, কারণ আবার বলছি মার্কিন congress বা মার্কিন congress এর সম্মতি লাগবে এবং সেই মার্কিন congress এর সম্মতিতেই এই টাকা মার্কিন নাগরিকরা পাবেন। এটা আবার কথার কথা হয়ে থাকবে কিনা সেটাও আমাদের জানা নেই। কয়েক মাস আগে মিসৌরির এক রিপাবলিকান সেনেটর আমেরিকানদের $600 করে দেওয়ার প্রস্তাব দিয়ে বিল পেশ করেছিলেন, কিন্তু অগস্টে মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট জানিয়ে দিয়েছিলেন যে শুল্ক থেকে যে আয় হচ্ছে তা দিয়ে আপাতত সরকারের ঋণ পরিশোধ করাই ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকার। কিন্তু শুধু ঋণ পরিশোধ নয়, দেশের মধ্যে যে ক্ষোভ দানা বাঁধছে মানুষের মধ্যে, খুব স্বাভাবিক, মার্কিন নাগরিকরা ভালো নেই এটা তো বটেই, এবং তার সঙ্গে সঙ্গে H1 visa, তার উপরেও অনেক কিছু চাপিয়ে দিয়েছেন, সেখান থেকেও আয় করতে চাইছেন, কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে। আবার বলছি, আপনাকে দিতে হচ্ছে টাকা মার্কিন নাগরিকদের, আপনার দেশের যারা আপনার শাসনে তিতি বিরক্ত, তাদের তিতি বিরক্তিতে জল ঢালতে আপনাকে $2000 করে দিতে হচ্ছে। কতজন আর ধনী ব্যক্তি আছেন? সাধারণ মানুষ, তাদেরকে আপনাদেরকে $2000 করে দিতে হচ্ছে। কেন দিতে হচ্ছে? খুব স্বাভাবিক। তার মানে মার্কিন নাগরিকরা দ্রব্যমূল্য বৃদ্ধি, কেনা কাটা সমস্ততে একেবারে ভয়ঙ্কর বীতশ্রদ্ধ অবস্থায় আছেন, ভয়ঙ্কর বিপাকে আছেন। তাই সরকার থেকে $2000 ভারতীয় মুদ্রায় 1,77,281 টাকা করে দিতে হচ্ছে। সেই একটি প্রাণীর কথা মনে হয়, চোখ বন্ধ করে থাকলে ভাবে কেউ তাকে দেখতে পাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্পের অবস্থা কি সেই? তিনি চোখ বন্ধ করে আছেন আর ভাবছেন, আমি এখনো গোটা বিশ্বের রাজা, আমিও এখনো দুনিয়াদার, আমি এখনো দাদাগিরি করতে পারি। সবচেয়ে বেশি শ্রদ্ধা নাকি আমেরিকার প্রতি সব দেশের। দেখুন তার ফল।